আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু আনবক্সিং এর ভিডিও হবে। তো আমাদের মাল কিন্তু প্রতিদিন ইনশাল্লাহ আসে, তো প্রতিদিন তো আর ভিডিও দিতে পারি না। তো আজকে কিন্তু অনেক মাল আসছে, এটা কিন্তু অনেক বড় কার্টুন, তো এখানে কিন্তু অনেক মাল আসছে, এর জন্য ভাবলাম আপনাদের একটু দেখাই কি কি আসছে। তো দেখুন, এটা কিন্তু আপনার ক্যারি করার ব্যাগ চলে আসছে। এটা আপনার ছোট বড় সাইজ সব রকমই আমাদের কাছে পেয়ে যাবেন ক্যারি করার ব্যাগ। এই যে দেখুন, এগুলো অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন। তো অনেক ভালো এগুলা ক্যারি করার জন্য। আর এগুলার ভিডিও আমি দিয়ে দিব, দাম কোনটার কত এটাও বলে দেবো। তো জাস্ট খালি এখন দেখানোর জন্য নিয়ে আসছি আপনাদের। এই যে এটা হচ্ছে ক্যারি করা ব্যাগ। আর এখানে কিন্তু অনেক রকম মাল আসছে। এগুলো হচ্ছে সুতার বান্ডিল আর কি। তো এগুলো অনেক ভালো ভালো সুতা, মেশিন, বিভিন্ন রকমের মাল দিছে আর কি। এই যে দেখুন, নতুন একটা সুতা আসছে, এটা আপনার হচ্ছে কালো কালারের। এই যে দেখুন, অনেক সুন্দর একটা সুতা এবং কালো কালারের। এটা খুবই ভালো একটা রক সুতা। তো এটাও আসছে অলরেডি। তারপরে আপনার আরো সুতা আসছে, এগুলো অন্য, এই যে এটা তো আপনারা যারা আমার ভিডিও দেন তারা জানেন, এই সুতাগুলো অনেক ভালো, রিং কম হয়, এটাও আসছে। তারপরে প্যারাশুট সুতাগুলো আসছে, এই যে দেখুন স্পাইডার কিং। তারপরে অনেক সুন্দর সুন্দর মেশিন আসছে, এই যে দেখুন কিউন হাই, তারপরে আপনার হচ্ছে পিআর। আর একটা সিপ আছে, অনেক আগে এই সিপগুলো আমরা বিক্রি করছি, আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা জানেন। এই যে দেখুন, এটার কিন্তু সাত আট নয় দশ বারো সবই আসছে। সিপগুলো মাঝখানে আমি দিতে পারি নাই, ব্যয়বহুল অর্ডার ছিল, তো আবার আপনাদের মাঝে চলে আসছে। সিপগুলার ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে মাছ শিকার করার জন্য এ টু জেড আপনারা আমার কাছে পেয়ে যাবেন। ফাইবার ছিপ, হুইল ছিপ, হাত ছিপ, মেশিন, চার, বড়শি, মেডিসিন সব ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি। জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে হোম ডেলিভারিতে যে কোনো জায়গাতে মাল নিতে পারবেন। তো নিচে কিন্তু অনেক মেশিন আসছে, অনেক সুন্দর সুন্দর মেশিন আসছে। দেখুন, এটা কিন্তু একটা বড় কার্টুন, সব বের করা যাচ্ছে না। তো অনেক সুন্দর সুন্দর ব্যাঙের আইটেম আসছে, যে দেখুন অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে সুইবেল চলে আসছে, এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর মানে মাল ইনশাআল্লাহ অনেক রকম মাল দিছে, নিচে আরও আছে। তো ভিডিও বেশি বড় করব না, এটা দেখানোর জন্য জাস্ট খালি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি। তো মোটামুটি আমাদের কাছে মাছ শিকার করার জন্য এ টু জেড পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা আমাদের দোকান চলনবিল বড়শিঘর। আমাদের ঠিকানাটা দেখুন লেখা আছে, নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার, চলনবিল বড়শিঘরে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।